আল্লাহ, খানকায় আল্লাহ, তাবলীগ আল্লাহ, মার্কাজ আল্লাহ, ইজতেমায় আল্লাহ, রাজনীতিতে আল্লাহ, অর্থনীতিতে আল্লাহ, বিচার আল্লাহ, আইন কানুনে আল্লাহ, শিক্ষা দীক্ষায় আল্লাহ, সভ্যতায় আল্লাহ, সংস্কৃতিতে আল্লাহ, বিনোদনে আল্লাহ, সব ক্ষেত্রে আল্লাহ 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 যে মানবে তাকে একত্ববাদী বলা যাবে। সব ক্ষেত্রে মানতে রাজি না মানে বহুত্ববাদী মুশরিক বলতে হবে। জন্মের পর আল্লাহর নাম শোনানো হয়েছে, মরার পর আল্লাহর নাম শোনানো হবে, আজানে ইকামত আল্লাহর নাম শুনছি, নামাজেও আল্লাহর নাম বলছি, এমনকি উচ্চ স্থানে উঠতে গেল আল্লাহর বরত্বের ঘোষণা দিতে দিতে যাচ্ছি। তো সব জায়গায় আল্লাহ আল্লাহ আল্লাহ, মাঝখানে গায়রুল্লাহ গায়রুল্লাহ বলে কিভাবে? যে মুখ দিয়ে বলেছে আল্লাহ আকবার, আল্লাহ সবচেয়ে বড়, ওই মুখ দিয়ে দ্বিতীয়তর বড়ত্বের কথা আল্লাহর বাইরে গিয়ে বলে কিভাবে? আর যদি বলি আমার ঈমান ঠিক থাকে কিভাবে? তাহলে এই যে ফেরাউনের কৌশলগুলো, এর মধ্যে আবার চিন্তা করেন, ফেরাউন নিজের বিধানদাতা দাবি করেছে। আজকালও অনেকে নিজেকে বিধানদাতা দাবি করে, যদিও এটা বলে না আমার সেজদা দিয়ে আমার রুকু দে, সেজদা দিলে কি লাভ, রুকু দিলে কি লাভ? ওই মনের মধ্যে একটু ভাব আসে, এছাড়া তো আর তেমন কোনো লাভ নাই। টাকা পয়সা ইত্যাদি এগুলোর তো লাভ টাভ নাই। কিন্তু এই যে বিধানের যে দ্বন্দ্ব, আজও পর্যন্ত আমরা এমন একটা সময় আছি, বাংলাদেশ স্বাধীন হলো 74, মানে দীর্ঘ একটা সময় 54 বছর হয়ে গেল, এখনো পর্যন্ত সংবিধানে লেখা সকল ক্ষমতার মালিক, সবাই জানেন কি লেখা, সকল ক্ষমতার মালিক নাউজুবিল্লাহ। এই 54 বছরে এসে সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশে, এই দেশে মুসলমান কত আমি তো আর বলি নাই, প্রথম আলোই লেখে, ওই প্রথম আলোর মতো ফাজিলে যদি লেখে বিশ্বাস করা যায় যে 90% মুসলমানের দেশ ওরা লেখে, তাহলে বাংলাদেশে যদি 90% মুসলমান থাকে আর স্বাধীনতা 54 বছরে এসে আজও পর্যন্ত লেখা থাকে সকল ক্ষমতার মালিক জনগণ, এমনকি নতুন যে সংবিধান নতুন করে প্রণয়ন করা হবে, যার জন্য বিভিন্ন প্রস্তাবনা সরকারের কাছে জমা দেওয়া হয়েছে, সেখানে আমি বহু আশা নিয়ে খুঁজেছিলাম যে এইটার পরিবর্তে এমন কিছু পাই কিনা যে সকল ক্ষমতার মালিক আল্লাহ, সার্বভৌম ক্ষমতার মালিক আল্লাহ, সার্বভৌমত্ব একমাত্র আল্লাহ। আমি বড় আশা নিয়ে এটা চেষ্টা করেছিলাম, কারণ অনেক হুজুরদের সাথেও নিয়ে মত বিনিময় করেছে সংস্কার কমিশন। আমার ধারণা ছিল আল্লাহর সার্বভৌমত্ব না মাইনা যে সংবিধান হয় আর যাই হোক, ওই সংবিধান তো মুসলমানের সংবিধান হতে পারে না। আর ইখতিলাফ আছে বহু কিছু নিয়ে, শাখাগত বিষয়, সন্দেহ নাই, কিন্তু আল্লাহ সার্বভৌমত্ব না মেনে কেউ মুসলমান হতেই পারে না, কোনো সুযোগই নাই। কোরআনের প্রথম আয়াতই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব তারই বলে যিনি সার্বভৌম ক্ষমতার মালিক, সকল ক্ষমতার মালিক যে তিনি রব হতে পারে, সকল ক্ষমতার মালিক না যে তিনি রব হবেন না। তো যেই ঘোষণা আমরা সূরা ফাতিহা প্রথম আয়াতে দেই, ওই ঘোষণাটা আমরা সংবিধানে আশা করতেই পারি, কারণ সংবিধান মানে সরকার আর জনগণের মধ্যে লিখিত চুক্তি। দেশ চালাতে সংবিধান জরুরি না। সৌদি আরবে লিখিত সংবিধান নাই, আমার জানা মতে নাই, তোদের জানা আছে নাকি? এরকম হতে পারে যে লিখিত সংবিধান নাই, দেশ চলছে, হতে পারে, কিন্তু সংবিধান যদি লেখে এর মানে জনগণের সাথে লিখিত একটা চুক্তি করছে, তো জনগণের দিলের চাওয়াটাই তো সেখানে বাস্তবায়িত হবে। এটাই যুক্তির কথা, এটাই বুদ্ধির কথা। আপনারা একটু গণজরিপ চালিয়ে দেখেন না, এই দেশের জনগণ কি সকল ক্ষমতার মালিক আল্লাহকে মানতে চায়, নাকি সকল ক্ষমতার মালিক অন্য কাউকে মানতে চায়? আরে ক্ষমতার মালিক অন্যদেরকে বানিয়ে রেখেছেন বলেই তো আজও বাংলাদেশের বেশ্যাখানা খোলা, পতিতালয় খোলা। আল্লাহ তো বেশ্যাখানাকে হালাল করেন নাই, বাংলার জমিনে হালাল করলো কাকে? আল্লাহ তো সুদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা দিয়েছেন, বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড সুদকে বানালো কে? আল্লাহ তো বেহায়াপনা, বেলুল্লাপনা, অশ্লীলতাকে নিষিদ্ধ করেছেন, বাংলাদেশে এগুলোকে বৈধতা দিল কাকে? আল্লাহ তাআলা যা কিছু হারাম করেছিলেন এমন বহু কিছুকে এই দেশে হালাল করলো কাকে? তার মানে কিছু লোক আল্লাহর ক্ষমতা নিজের কাঁধে তুলে নেওয়ার চেষ্টা চালিয়েছে। ওই যেমন কিছু লোক হাত দেখে দাবি করে অনেকে ভাগ্য জানে। আপনার হাতের মধ্যে একটা কাঁচ রেখে বা টিয়া পাখি চালান দিয়ে আপনার ভাগ্য নাকি বলে দিতে পারবে। বা আবার কিছু লোক দাবি করে ভাগ্য পরিবর্তন করে দিতে পারে, কিন্তু দেখান ওর কাছ থেকে আংটি নেবেন, পাথর নেবেন, এই পাথর নিলে মনের মানুষকে কাছে পাবেন, এই পাথর নিলে দাম্পত্য জীবনে সুখী হবেন, বহুত বহুত ফজিলত, বহুত বহুত ফজিলত। এভাবে ভাগ্য পরিবর্তনের ঠিকাদারি। আর কিছু লোক বিধান দেওয়ার ঠিকাদারি নিয়েছে। আর সৃষ্টি করবেন যিনি, বিধানও দিবেন তিনি। আমার ঘরে আমার কথাই চলবে, তুমি যদি চালাতে আসো তোমার কথা, তোমার সাথে আমার ফাইট হবেই হবে। অথচ আমার ঘরের আমি কিন্তু আসল মালিক না, আমরা নকল মালিক, রূপক মালিক। আসল মালিক কুল কায়নাতের একজনই, তিনি কে? আল্লাহ যদি কুল কায়নাতের একচ্ছত্র মালিক হন, তাহলে কুল কায়নাতের বিধান চলবে কার? স্বাভাবিক কথা, একটা খুবই স্বাভাবিক কথা। আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টিও তার, বিধানও তার। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, তিনি ছাড়া বিধান দেওয়ার ক্ষমতা আর কেউ রাখেনি না। আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, আরে বান্দাকে অনইসলামিক বিচার চায়। ওমান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন, অথচ বিশ্বাসী সম্প্রদায়ের জন্য আল্লাহর চাইতে উত্তম বিচারক আর কে হয়? আল্লাহ প্রশ্ন ছুড়ে দিচ্ছে।